নেইমারের বার্সা ফেরার গুঞ্জন আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এবং স্প্যানিশ গণমাধ্যম সূত্র ধরে ফুটবল বিশ্বে চলছে নানা জল্পনা কল্পনা। তাহলে কি বার্সেলোনায় ফিরছেন নেইমার দি জুনিয়র? ফুটবলের দলবদলের খবরে ফ্যাব্রিজিও রোমানো একটি নির্ভরযোগ্য নাম। গতকাল রাতে তিনি নেইমারকে নিয়ে দুটি পোস্ট করেছেন। প্রথম পোস্টে দেখা যায় নেইমার ও লামিন ইয়ামাল একে অপরের পিঠে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছেন। ক্যাপশনে লেখা, আগামী মৌসুমে নেইমারের লাস্ট রান। দ্বিতীয় পোস্টে বার্সেলোনার অনুশীলন জার্সি পরা নেইমারের ছবি দিয়ে লেখা, বার্সার জন্য নেইমার অপেক্ষা করতে পারেন, ফ্রি এজেন্ট হিসেবে ফেরাকে অগ্রাধিকার দিচ্ছে। Saudi Pro League Al Hilal থেকে নেইমার সম্প্রতি তার শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন। সেখানে আপাতত 6 মাসের চুক্তিতে খেলছেন, পরবর্তীতে 1 বছর মেয়াদ বাড়ানোর সুযোগও রয়েছে। স্প্যানিশ রেডিও কাদেনা কোপ দাবি করেছেন, নেইমারের সান্তোসে ফেরার আসলে ইউরোপিয়ান ফুটবলে ফেরার প্রথম ধাপ। তিনি আগামী 6 মাস ফিটনেস ফিরে পেতে চান, যাতে বার্সেলোনায় ফ্রি এজেন্ট হিসেবে ফিরতে পারে। তাহলে কি সত্যি নেইমারকে ফেরাবে? বার্সার ক্রীড়া পরিচালক ডিকো জানিয়েছেন, তারা আসন্ন গ্রীষ্মকালীন দলবদলে একজন লেফট উইঙ্গার খুঁজছেন। তবে বার্সার দুটি শর্ত রয়েছে, ফ্রি এজেন্ট হতে হবে, ফিটনেস ভালো থাকতে হবে। নেইমার যদি কম বেতনে খেলার জন্য রাজি হন এবং নিজেকে ফিট প্রমাণ করতে পারেন, তাহলে ফিরতে পারেন বার্সেলোনায়। তবে বার্সা সমর্থকদের মধ্যে নেইমারের ফেরার বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। নেইমারের পক্ষে নেইমারের অভিজ্ঞতা এবং বার্সার প্রতি ভালোবাসা দলকে সাহায্য করতে পারে বলে জানিয়েছে। বিপক্ষে হিসাবে তারা উল্লেখ করেছেন, তার বয়স ও ইনজুরি রেকর্ড অনেক সমস্যা হতে পারে। এদিকে বার্সার তরুণ তারকা লামিন ইয়ামাল নেইমারকে নিজের আদর্শ মনে করেন। জাতীয় দল সতীর্থ রাফিনিয়াও নেইমারকে ফেরানোর পক্ষে মত দিয়েছেন। তাহলে কি নেইমার সত্যি বার্সায় ফিরতে পারেন? সবকিছু তার ফিটনেস, ফ্রি এজেন্ট স্ট্যাটাস এবং বার্সার আর্থিক অবস্থার উপর নির্ভর করছে। তবে বার্সা প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার সঙ্গে নেইমারের সম্পর্ক ভালো থাকায় গুঞ্জন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, See Me.